ছিল ক্যাম্পাস থেকে যে সন্ত্রাসীরা পনেরোই জুলাই আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের হত্যার উদ্দেশ্যে হামলা করেছিল, তাদেরকে বিচার নিশ্চিত করা, তাদের বিচার তাদের বিচার নিশ্চিত না করে তারা, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, যারা প্রশাসনের পাশে দাঁড়িয়ে শিক্ষকের মুখোশ ধরে এই সমস্ত দালালি করছেন তাদেরকে আমরা হুঁশিয়ার করছি। এবং আরো একটি কথা বলছি, প্রশাসন আপনারা হচ্ছেন আমাদের সহমর্মিতা, কোনো অন্যায়কারীর প্রতি সহমর্মিতা প্রদর্শন করার জন্য আপনাদের
জনকে আহত করা হয়েছে, সেই জিনিসটার একটা সুষ্ঠু বিচার তারা করে যাবেন এই অঙ্গীকার রেখে কিন্তু এই প্রশাসনের বসা। আজকে প্রায় সাত মাস হতে যাচ্ছে, এই প্রশাসন থেকে কোনো ধরনের তদন্ত রিপোর্ট তো আমরা পাইনি, বরং আমরা দেখতে পাচ্ছি যে ডাইরেক্টর বা যে বিভাগের প্রধানরা এই এখতিয়ার রাখেন যে তারা চাইলে ছোট থেকে ছোট কারণেও যে কোনো একজন শিক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দিতে পারেন, তারা নাকি হাসপাতালে থাকা, জেলে থাকা ছাত্রলীগের দোসর, ছাত্রলীগের কর্মীদের পরীক্ষার ব্যবস্থা করে দিচ্ছেন।
যে প্রশাসনের উচিত ছিল ক্যাম্পাস থেকে যে সন্ত্রাসীরা পনেরোই জুলাই আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের হত্যার উদ্দেশ্যে হামলা করেছিল তাদেরকে বিচার নিশ্চিত করা, তাদের বিচার তাদের বিচার নিশ্চিত না করে আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, যারা প্রশাসনের পাশে দাঁড়িয়ে শিক্ষকের।
তার মানে তারা চাচ্ছে, আমরা কিন্তু জানি যে শিক্ষার্থীদের এখন সবচেয়ে বড় একটা শাস্তি এই যে যে শিক্ষার্থীরা শিক্ষার্থীর বেশ ধরে ছাত্রলীগের সাথে হামলা করেছিল তাদের জন্য সর্বোচ্চ শাস্তি কি হতে পারতো? যে তাদের পরীক্ষা বানচাল, তাদেরকে ছাত্রত্ব থেকে বাতিল করা। সেই জায়গায় যখন আপনি এই সুবিধা তাদেরকে দিচ্ছেন, আমরা মনে করি আপনারা এখানে প্রশাসন হিসেবে ব্যর্থ এবং আপনারা এখানে পরিচালক বা বিভাগের প্রধান হিসেবে এখনো ফ্যাসিস্ট চলে যাওয়ার পরও ফ্যাসিস্টের দালালি করে যাচ্ছেন। সেই জায়গা থেকে আমরা মনে করি আজকে শুধুমাত্র আমরা মানববন্ধন করছি সাধারণ শিক্ষার্থীরা, কিন্তু এরপরও যদি প্রশাসন কোনো পদক্ষেপ না নেয় তবে প্রশাসনকে নামানোর জন্য আমাদের আলাদা কর্মসূচি দিতে হবে।
আমরা বলে দিতে চাই, যদি তারা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ না করে, তারা যদি এই প্রশাসন এই প্রশাসন যদি আবার সেই ছাত্রলীগকে পুনর্বাসনের চেষ্টা করে, এই প্রশাসন বেশি দিন টিকে থাকতে পারবে না। পরবর্তীতে যদি প্রশাসন আবার আমাদের উপর এই ধরনের কোনো হামলার জন্য দায়ী থাকে, এই প্রশাসনকে যে আমরা আগের প্রশাসনের মধ্যে আবার টেনে হিচড়ে নিচে নামিয়ে আনবো। আর জেলের মধ্যে বসে যারা পরীক্ষা দিতে পারছে, হাসপাতালের মধ্যে যারা পরীক্ষা দিতে পারছে, তারা আসলে কোন গ্রাউন্ডে পরীক্ষা দেয়? তাদেরকে তো পরীক্ষা দেওয়ার জন্য আদালত থেকে অনুমতি নিয়ে আসা লাগে। তারা তো আদালত থেকে যদি তার অনুমতি না দেয়, তারা তো আসলে পরীক্ষা দেওয়ার কোনো যোগ্যতাই রাখে না। আর তারা পরীক্ষা দিচ্ছে, তারা যে পরীক্ষা দিচ্ছে সেই পরীক্ষা সেই পরীক্ষা আসলে তাদেরকে দিতে সাহায্য করছে কে? তাদের ডিপার্টমেন্টের বিভাগীয় যে প্রধানরা আছে তারা সাহায্য করছে। তাদেরকেও আমাদের ধরা লাগবে যে তারা আসলে কোন হিসাবে তাদেরকে পরীক্ষার মধ্যে বসার জন্য অনুমতি দিচ্ছে। এবং এই ধরনের ফ্যাসিস্টদেরকে ভবিষ্যতে যাতে কোনো ধরনের কোনো পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করতে দেওয়া না হয়, জাহাঙ্গীরনগরের মধ্যে তারা যাতে অবাধে বিচরণ করতে না পারে, হলের মধ্যে যাতে তারা আবার পরবর্তীতে বসতে থাকতে না পারে, এবং আমাদের জাহাঙ্গীরনগরের অন্যান্য বিপ্লবীদের উপরে তারা যাতে কখনো আবার হামলা করতে না পারে, তাদেরকে যাতে ফাঁসাতে না পারে কোনো ধরনের মিথ্যা মামলার মধ্যে, সেই জন্য আমাদেরকে আরো সচেষ্ট থাকতে হবে।
গণ জুলাই আগস্টের যে আন্দোলনে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সন্ত্রাসীরা যে হামলা করে, আমরা বিশ্ববিদ্যালয় গণ অভ্যুত্থানের পরে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানিয়েছিলাম যে হামলাকারী ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে বিচার নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা যেটা দেখেছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের বিচারে গড়িমসি করছে এবং অন্যদিকে তারা যেটা করছে যে তারা স্পষ্ট মদত দিয়ে হামলাকারী ছাত্রলীগের সন্ত্রাসীদের ক্যাম্পাসে পুনর্বাসিত করার চেষ্টা করছে। তো সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ জানাই আজকে আমাদের মানববন্ধন কর্মসূচি পালন করছি এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্পষ্ট করে বলে দিতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানের পর এই ছয় সাত মাস পার হওয়ার পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন হামলাকারী শিক্ষার্থীদের বিচার করতে ব্যর্থ হয়েছেন। কিন্তু এই প্রশাসনের যেটা প্রধান দায়িত্ব ছিল যে হামলাকারী শিক্ষার্থীদের, হামলাকারী ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করা, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা করতে ব্যর্থ হয়েছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানাতে চাই যে দ্রুত সময়ের মধ্যে যারা শিক্ষার্থীদের উপর হামলা করে সেই হামলাকারীদের চিহ্নিত করে তাদের বিশ্ববিদ্যালয়ের বিধি অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং রাষ্ট্রীয় ভাবে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলার যে দাবিটি আমাদের ছিল সেটি বাস্তবায়ন করতে হবে।